ঢাকার দক্ষিণ এবং পশ্চিম কোণে রাজধানীর পঞ্চান্ন, ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর ওয়ার্ড অবস্থিত। এই তিনটি ওয়ার্ড নিয়ে কামরাঙ্গীরচর থানা। আজকে আমরা যেটা লক্ষ্য করেছি এবং অত্যন্ত আমরা ব্যথিত এবং দুঃখিত যে পুরা কামরাঙ্গীরচর একটি পরিবার, পুরা কামরাঙ্গীরচর থানা হলো একটি পরিবারের মতো। এই পঞ্চান্ন নম্বর ওয়ার্ডকে ছাপ্পান্ন সাতান্ন থেকে আলাদা করে কামরাঙ্গীরচরকে বিচ্ছিন্ন করা হয়েছে, পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনারা জানেন কামরাঙ্গীরচর খুবই অবহেলিত একটি জায়গা ছিল, এখন আস্তে আস্তে উত্তর উত্তর উন্নতির দিকে যাচ্ছে। এই কামরাঙ্গীরচর থানার ছাপ্পান্ন সাতান্ন নম্বর ওয়ার্ড যেমনিভাবে ঢাকা সাত লালবাগের সাথে যুক্ত করা হয়েছে, আমরা কামরাঙ্গীরচর থানার সমস্ত জনগণ, বিশেষ করে পঞ্চান্ন নম্বর ওয়ার্ডের জনগণ, সকলের দাবি পঞ্চান্ন নম্বর ওয়ার্ডকে এই লালবাগের সাথে ঢাকা সাতের সাথেই যাতে যুক্ত রাখা হয়, অন্যথায় কামরাঙ্গীরচরের সমস্ত সব কিছুর মধ্যে ব্যাহত হবে, উন্নতি ব্যাহত হবে। কামরাঙ্গীরচর থানার মানুষকে বিভক্ত করে কামরাঙ্গীরচরের উন্নতি আশা করা যায় না, ওখানে সুষ্ঠু ভোটের আশা করা যায় না, নাগরিক সুবিধা আশা করা যায় না। এই জন্য আজকে বলতে গেলে আজকে এই ঢাকার নির্বাচন ভবনের সামনে এই ঢাকা সাত আসনের জনগণ ভোটাররাই বেশি পরিলক্ষিত হচ্ছে। আপনারা জানেন কামরাঙ্গীরচর যুগ শ্রেষ্ঠ বুজুর্গ হজরত মাওলানা মুহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ স্মৃতি বিজড়িত এলাকা, হাফিজ হুজুরের মাজার রয়েছে কামরাঙ্গীরচরে। এই কামরাঙ্গীরচরে আপনারা জানেন এখনো পর্যন্ত কামরাঙ্গীরচরের কোনো ব্যক্তি আমরা এমপি হিসেবে দেখতে পাই নাই। কামরাঙ্গীরচরের তিনটি ওয়ার্ড যদি একই সাথে থাকে তাহলে পুরা কামরাঙ্গীরচরবাসী তাদের কাঙ্ক্ষিত এবং পছন্দের এমপি খুঁজে পাবে ইনশাআল্লাহ। আমাদের হাজী মনির হোসেন সাহেবকে জনগণ এমপি হিসেবে দেখতে চায় এবং কামরাঙ্গীরচরে হাফিজ হুজুর রহমতুল্লাহ মাদ্রাসা সহ পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন তিনটি ওয়ার্ডকে একটি পরিবারের মতো একীভুক্ত দেখতে চায়। যদি পঞ্চান্ন নম্বর ওয়ার্ডকে বিচ্ছিন্ন করা হয় তাহলে আমরা হাজী মোহাম্মদ মনির হোসেন সাহেবের মাধ্যমে যেমন আমরা নির্বাচন কমিশনে দরখাস্ত দিয়েছি, আবেদন দিয়েছি সংশোধনের জন্য, কামরাঙ্গীরচরের বর্তমান বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমিরে খেলাফত হাফিজ জুজুর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি, উনিও কামরাঙ্গীরচরকে বিভক্ত না করবার জন্য পঞ্চান্ন নম্বর এবং ছাপ্পান্ন সাতান্ন তিনটি ওয়ার্ডকেই ঢাকা সাতের সাথে একীভূত রাখার জন্য উনি আবেদন পেশ করেছেন। আমরা আজকে কামরাঙ্গীরচরের জনগণের পক্ষ থেকে আমরা নির্বাচন কমিশনের কাছে, বর্তমান সরকারের কাছে আমরা দাবি জানাবো, কামরাঙ্গীরচর থেকে যদি ছাপ্পান্ন সাতান্নকে শুধু রেখে পঞ্চান্নকে যদি কামরাঙ্গীরচর থেকে আলাদা করে দেওয়া হয়, তাহলে কামরাঙ্গীরচরবাসী নির্বাচন বর্জন করবে ইনশাআল্লাহ। আমরা তিন ওয়ার্ড মিলে আমরা নির্বাচন করে কামরাঙ্গীরচর থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত এমপি বাছাই করে নিতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সুতরাং আজকে আমরা সিদ্ধান্ত জানতে চাইব প্রধান নির্বাচন কমিশন থেকে, বর্তমান সরকার থেকে, যে কামরাঙ্গীরচরের পরিবারকে একই একীভূত রাখা হয়েছে। পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন তিনি তিনটা ওয়ার্ডকেই ঢাকা লালবাগ সাত আসনের সাথে আমরা দেখতে চাই।